Paschimbanga police recruitment board আজ বিজ্ঞপ্তি দিয়ে জানালো যে কবে পরীক্ষা এবং অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে বেঙ্গলে লেডি কনস্টেবল ফাইনাল রিটেন পরীক্ষার জন্য। বিস্তারিত নোটিশ প্রকাশিত হয়েছে এবং সেই নোটিশটা আমি পুরো শেয়ার করছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো এবং যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা যদি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে যাই, গিয়ে দেখবো কি আজকের ডেটে কিন্তু নোটিশটি পাবলিশ হয়েছে। Recruitment to the post of lady constable in West Bengal Police দু হাজার তেইশ নাম্বার দেওয়া আছে। কি আছে? The date of final written examination for recruitment to the post of lady constable in West Bengal Police দু হাজার তেইশ হ্যাজ বিন শিডিউল অন একুশ এক দু হাজার চব্বিশ সানডে। অর্থাৎ জানুয়ারি মাসের একুশ তারিখে কিন্তু লেডি কনস্টেবলের রিটেন পরীক্ষার কিন্তু ডেট শিডিউল হয়েছে। The e admit card will be available on the website of West Bengal Police Recruitment Board. ওয়েবসাইটে বলে দিয়েছে লিঙ্কটা, and West Bengal Police, West Bengal পুলিশের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু কত কত থেকে দশ এক দু হাজার চব্বিশ on keying of their application serial number and date of birth. অর্থাৎ তাদের ডেট অফ বার্থ আর অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার দিয়ে কিন্তু দশ এক তারিখে এই দুটো ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। The candidate shall have to produce the printout of their e-admit card at the allotted venue for appearing in the said examination with a proper and original proof of identity. অর্থাৎ এই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে অরিজিনাল একটি আইডেন্টিটি প্রুফ সঙ্গে নিয়ে কিন্তু যে অ্যালোটেড ভেন্যু করা হবে সেই ভেন্যুতে গিয়ে পৌঁছাতে হবে। The candidate are strongly advised not to carry any article declared as prohibited in serial number seven of important instruction given in the admit card. অর্থাৎ যেই অ্যাডমিট কার্ড ইস্যু হবে সেখানে সাত নম্বর পয়েন্টে যেই ইনস্ট্রাকশন দেওয়া থাকবে সেটা কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হবে। The candidate are also advised to follow the instruction given on the admit card and visit the website of West Bengal Police Recruitment Board and West Bengal Police on regular basis. অর্থাৎ এর মধ্যে কিন্তু রেগুলারলি চেক করতে হবে এবং সেই অ্যাডমিট কার্ডে যা যা ইনস্ট্রাকশন দেওয়া থাকবে প্রত্যেকটা জিনিস কিন্তু ফলো করতে হবে। তার সঙ্গে কিন্তু ইম্পর্টেন্ট কিছু নোটিফি মানে এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলা আছে, সেটি জিনিসগুলো কী বলেছে যে mobile phone, Bluetooth enable hearing device, portable scanner, digital wrist watches including smart watches, calculators or any other materials for cheating is strictly prohibited from being taken into the venue and strictly legal action will be taken against those found in possession at the time of entry or use during the course of test. অর্থাৎ পরীক্ষার সময় কিন্তু এই জিনিসগুলো বলে মোবাইল ফোন, ব্লুটুথ হেডফোন, তারপরে কোনো পোর্টেবল স্ক্যানার যদি হয়, ডিজিটাল রিস্ট ওয়াচ যেগুলো হচ্ছে স্মার্ট ওয়াচ যেগুলো বলে, ক্যালকুলেটার, এই জাতীয় কোনো কিছু কিন্তু নেওয়া যাবে না পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় বা পরীক্ষা চলাকালীন পাওয়া গেলে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু অ্যাকশান নেওয়া হবে করা।
Wearing of high heeled footwear is also prohibited, অর্থাৎ হাই হিল কিন্তু পরা যাবে না, নর্মাল চটি, নর্মাল জুতো পরে যেতে হবে পরীক্ষা দিতে। Any type of canvassing during the recruitment processing will be lead to cancellation of candidate without recourse to representation. অর্থাৎ এই যে তাহলে ইনস্ট্রাকশানগুলো বোঝা গেল যে এই ইনস্ট্রাকশানগুলো কিন্তু মেনে কিন্তু পরীক্ষা দিতে হবে এবং অ্যাডমিট কার্ডে যা যা ইনস্ট্রাকশান থাকবে আরও সেগুলো কিন্তু মেনে চলতে হবে এবং সেগুলো অ্যাডমিট কার্ড ইস্যু হওয়ার পর ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে এবং পরীক্ষার জন্য অবশ্যই ঠিকঠাকভাবে প্রিপারেশান নিতে থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি।